বন্ধুরা, চেন্নাই মনে হয় খেলার আগে টয়লেট করে আসে না, যার কারণে তারা মাঠে খেলতে গিয়ে হেগে দেয়। চেন্নাই টিম এমন একটি টিম যে এবারের আইপিএলে সব থেকে বেশি ডট বল খেলেছে। আসলে কালকের ম্যাচে কলকাতা প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর চেন্নাইয়ের মাঠেই চেন্নাই এমন খেলা দেখায় যে বাধ্য হয়ে যায় সমস্ত দর্শকেরা স্টেডিয়াম ছাড়তে। চেন্নাইয়ের সমস্ত প্লেয়াররা মাঠে আসছিল আর 2 মিনিটের মধ্যেই প্যাভিলিয়নে ফিরে যাচ্ছিল। চেন্নাই কাল টি-20 নয়, টেস্ট ম্যাচ খেলেছে। কলকাতা কাল চেন্নাইয়ের অবস্থা এত খারাপ করে দেয় যে 71 রানে চেন্নাইয়ের 7 উইকেট ছিল। ধোনিও মাত্র 4 বল খেলে আউট হয়। তবে ধোনির ব্যাটে বল লেগেছিল, কিন্তু তারপরেও আম্পায়ার তাকে আউট দিয়ে দেয়। তবে ধোনি যদি কাল মাঠে উপস্থিত থাকতো তবুও চেন্নাই কালকের ম্যাচ জিততে পারতো না, কারণ চেন্নাই কাল মাত্র 103 রান করে 104 রানের টার্গেট দেয় কলকাতাকে। আর 104 রানের টার্গেট কলকাতার কাছে যে কিছুই নয়, এটা কলকাতা কাল ভালোভাবেই প্রমাণ করে দেয় চেন্নাইকে। কলকাতা কাল 8 উইকেট এবং 59 বল থাকতেই চেন্নাইকে হারিয়ে দেয়, যার কারণে চেন্নাই নিজের ঘরেই ক্রমাগত পরপর 3টি ম্যাচ হারার রেকর্ড করে ফেলে, কারণ তারা এর আগে কোনো আইপিএল এর সিজনেই পরপর 3টি ম্যাচ নিজের ঘরে হারেনি। শুধু তাই নয়, এবারের আইপিএলে চেন্নাই ক্রমাগত 5টি ম্যাচ হেরে আইপিএলে ইতিহাস গড়ে দেয়।